Good afternoon সবাইকে। বারোটা দশ বাজছে এখন। এই যে একজন, ই বাবা, দেখি দেখি দেখি, ইস, দেখো এটাকে মুখে পুরে দিয়েছিল, এই কাগজটা ছিঁড়ে দেখো, যা পাবে সবকে নিয়ে মুখে পুরে দিবে। এত বদমাশ হয়েছে। এই বদমাশ বদমাশ বদমাশ। দাঁত বেরিয়েছে তিনটা, দেখি মা, নিচে নিচে একটা, উপরে দুটা, তিনটা দাঁত বেরিয়েছে। কি বদমাশ হয়েছে। আবার এই যে নিয়েছে, মুখে পুরবে। ওই ওই ফোনটা কোথায়, খেলনা কোথায়? না, এই যে আমাদের এই ঘড়িটা দেখছেন না, এই ঘড়িটা টং টং করে আওয়াজ হয়। মায়ের অনেক দিনের ইচ্ছা ছিল, মা নিজে যেয়ে কিনে নিয়ে এসছে ডেবরা থেকে। স্নান টান করে এসে এখানে বদমাশি হচ্ছে, ভাত খাবে তার আগে একটু বদমাশি করে নিচ্ছে। ফিকছো কেন? না, এ দেখো কি হচ্ছে, দেখো এই যে, আয় দেখো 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 দেখো, এবারে ঝুলঝাড়া টাকা পেয়েছে। এটা কি মুখে দেয়, যা পাবে তাকেই মুখে দিয়ে দিবে। ওর অবস্থা খারাপ করে দিয়েছে, ওতে আর কিছু নেই, আর ঠুকলেই এ হয়। ফোনকে খারাপ করে দিয়েছে, ওকেও মুখে পুরে দিবে পারলে, হ্যাঁ পারলে ওকেও মুখে পুরে দিবে, যা পাবে তাকেই মুখে পুরে দিবে। দাদুর এই ফোনটা ছেড়ে এখন ওই ফোনটা ধরেছে, এই ফোনটাও চাই। হুম, ওটাকে আবার মুখে পুরবে।
দেখো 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 দেখো, হাতের সামনে যা পাবে তাকেই মুখে পুরবে। খাওয়ার সময় হলে তখন কষ্ট। এসো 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 এসো, একটু দাঁড়াতে শিখেছে। এসো এসো। হুম, এসো মা, এসো। কি হচ্ছে, কি হচ্ছে এগুলা? বদমাশি করতে নেই। আব্বা, এই যে দেখ, দেখ না, এই দেখ, এ পাপা। আর জেঠিমা গেছিল আর পিসিমণি কিনে পাঠিয়েছে। এই যে এই যে, হুম, নিয়েই ছাড়বে। হ্যাঁ দেখছ? এখানেই রাখছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবারই ওইদিকে অবশ্যই বন্যা হয়েছে, আমাদের এখানেও বন্যা হয়েছে। তো দেখা হবে আবার একটা অন্য ভিডিওতে। Tata, bye bye.